সব ভিজে যাচ্ছে। কল্যাণেশ্বরী টেম্পল, জাগ্রত মন্দির, এগুলো সব মানত করেছে।
Get ready with at the rate of tour guide Bikash. Welcome to my channel Tour Guide.
মাঝিদের পরব।
কবে পরব?
বরন্তির একটু আগে একটা গ্রামে উৎসব হচ্ছে। এখানে সবই রিসর্ট, হোটেল নেই কিছু না?
না, হোটেল।
হ্যাঁ, এটা এক্সপ্রেস। কি কি লেখা আছে দেখো তো? টাটানগর। রাস্তাটা দেখো কি সুন্দর রাস্তা। চণ্ডী পাহাড়ে এই পাহাড়টা হাইট বেশি। জয়চন্ডী মাতা বজরংবলীর মন্দির। এখানে নিচে একটা বজরংবলী মন্দির, জয়চন্ডী মাতার মন্দির। কবে পরব? সরস্বতী পূজায়?
না না, এটা বাঁধনা পরব।
আজ আমরা প্রথমে উশ্রী এবং তারপরে মাইথন এবং কল্যাণেশ্বরী টেম্পল দেখে যখন বরন্তের উদ্দেশ্যে রওনা দিয়েছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো পথে আসার পথে এই যে গ্রামটি পড়েছে, এই গ্রামে দেখছি এখানকার লোকাল মানে যারা আদিবাসী বা সাঁওতালি যাই হোক, এরা এদের একটা কোনো একটা পরব উপলক্ষে নাচ করছে। তো রাস্তা আটকে দিয়েছে, রাস্তা আটকে নাচ করছে, কিন্তু আমাদের ব্যাপারটা বোরিং লাগছে না, বেশ ভালোই লাগছে এবং এনজয় করছি আর কি। বরন্তিতে আমরা যে হোটেলটায় উঠছি তার নাম অ্যালুর দি বরন্তি। সুন্দর একটি হোটেল যেটা পাহাড় এবং লেকের পাশে অবস্থিত। তো এই হোটেলের আলাদা একটা ভিডিও আসবে, আপনারা পরে দেখবেন। আপাতত আমাদের গন্তব্যস্থল বরন্তি। বেশ সুন্দর বাজনা হচ্ছে এবং বাজনার তালে তালে ওদের নাচও চলছে। পুরো ব্যাপারটা জমে ক্ষীর হয়ে গেছে আর কি।
বরন্তির একটু আগে একটা গ্রামে উৎসব হচ্ছে, এই সাজিয়েছে ওরা ওপরটা দেখো সুন্দর করে সাজিয়েছে।
এই হচ্ছে বরন্তি গ্রাম। সকালবেলা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি জয়চন্ডী, গড়পঞ্চকোট ও পাঞ্চেত ড্যামের উদ্দেশ্যে। রাস্তার দুধারে দেখুন বেশ কিছু রিসর্ট ফিসর্ট আছে।
এটা সেচ ও জলপথ দপ্তর,
এটা একটা গ্রামীণ হাসপাতাল।
মুরাডি ব্লক,
এই গ্রামের রাস্তা ধরে কিছুটা যাব, তারপরে একটা রেলওয়ে ক্রসিং পড়বে এবং সেই ক্রসিংটা ক্রস করে কিছুটা যাওয়ার পর আমরা ন্যাশনাল হাইওয়ে পেয়ে যাব। এটা হচ্ছে এখানকার লোকাল ট্রেন। যারা বরন্তি আসতে চাইছেন তারা আসানসোল থেকে লোকাল ট্রেন ধরে মুরাডি স্টেশনে চলে আসবেন।
MEMU passenger, MEMU MEMU.
সেখান থেকে টোটো নিয়ে জাস্ট চার থেকে পাঁচ কিলোমিটার।
হ্যাঁ, আবার একটা ট্রেন আসছে মনে হচ্ছে। কাল রাতে একটা ট্রেন গেছে, এখন আবার দুটো ট্রেন যাবে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো এটা এক্সপ্রেস। কি কি লেখা আছে দেখো তো?
টাটানগর আদ্রা।
টাটানগর, টাটানগর যাচ্ছে জামশেদপুর। রাস্তাটা দেখো কি সুন্দর রাস্তা। পেছন দিকটা দেখাচ্ছি গাড়ির ভেতরে, এদিকে দেখুন এরা জয়চন্ডী যাচ্ছে। ট্রেক করে ক্লান্ত, খুব ব্যস্ত হয়ে পড়েছে, হাসি মুখ বন্ধ করে দিয়েছে। মানে রঘুনাথপুরের বেল্ট এটা।
আমি রাত্রিবেলা তোমায় একটাও বলতে পারবো না,
রাস্তাটা দেখুন, এই যে রাস্তা,
ভিডিওতে তুমি পাবে না। এই হলো আমার আধা আধা মুভির থেকে, আধা আধা সব থেকে একটা সুন্দর বড়।
মনে হয় যেন ওখান থেকে রাস্তাটা হঠাৎ করে বেড়ে গেছে উঁচুর দিকে। এই পাশটা চওড়া রাস্তা, বেশ ডাবল লেনের, প্রচুর খেজুর গাছ এবং তাল গাছ। বিভিন্ন জায়গায় গুড় তৈরি হতে দেখলাম। পথে আমরা দেখি কোথায় গুড় কেনা যায়, সেটা দেখছি। হোটেল শান্তুরি, এটা মিশনারি স্কুল, রঘুনাথপুরে এসে গেছে।
বাবা, আমরা কোন পাহাড়ে উঠবো?
আমরা এটা উঠবো।
ওই যেখানে পতাকা।
এই গাড়িগুলো, ওই দেখুন পাহাড়, ওই যে একটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে,
আপনি না আমি তো করে নিতে হবে। পাহাড়ে পাহাড়ে তো আর করে উঠতে পারবো না, একবার করে উঠতে গেল।
এই ফ্ল্যাগ। এইটা সব থেকে হাইট বেশি, এই পাহাড়টা হাইট বেশি।
আমাকে কোলে কোলে ওই গাছটা গোড়ায় যায়।
আর সামনে এখানে কিছু দোকানপাট আছে, আর ওখানে জয়চন্ডী মাতার মন্দির, ওই রাস্তা দিয়ে উপরে যেতে হবে। হ্যাঁ, জয়চন্ডী মাতা বজরংবলীর মন্দির।
এনার্জি লক্ষ্য করুন, এই বাচ্চাগুলো দৌড়ে দৌড়ে পাহাড়ে উঠছে। প্রায় পাঁচশো সিঁড়ি ভেঙে এই পাহাড়ে উঠতে হবে। সামনেই বাচ্চাগুলো বসে আছে, এরা খেজুর গাছ থেকে খেজুর গাছের পাতা দিয়ে তৈরি কিছু ফুল টুল বানিয়েছে, এগুলো বিক্রি করছে।
এখন না, দাঁড়াও উপর থেকে।
এই জয়চন্ডী পাহাড়টি কিন্তু ট্রেকিং এর জন্য বিখ্যাত।
কি হলো, টাইট করতে হবে? টাইট করতে হবে, একটু উপরে উঠে না, যা ফাঁকা জায়গা দেখে করতে হবে, এখানে লোক তো পেছনে।
এই পাহাড়ের সিঁড়ি বেয়ে উঠলে জয়চন্ডী মাতার মন্দির, এটাই মূল আকর্ষণ এই পাহাড়ের। পথে আপনারা সিঁড়ি দিয়ে যখন উঠবেন, পথে পুজোর সামগ্রীও পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে পাথর,
তো রাস্তায় এই নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার নেই, আপনারা ডালাপালা কিনে নিয়ে পুজো দিতে পারেন।
এখানে বসো, ওইটা ওই পাথরটা বসো। হ্যাঁ
পরিশ্রম হয়ে গেছে।
চলো সামনে বিশ্রাম নেবো।
সামনে
এই জয়চন্ডী পাহাড়েই satyajitray এর বিখ্যাত সিনেমা হীরক রাজার দেশে শুটিং হয়েছিল। হীরক রাজার অত্যাচারে উদয়ন পণ্ডিত একটা পাহাড়ের গুহায় লুকিয়েছিল, সেই পাহাড়টাই হচ্ছে জয়চন্ডী পাহাড়।
মামা কাছে দেখে দেখে দাঁড়া, ভাই আসলে সবাই বিশ্রাম নিয়ে নাকি একটু। চলো চলো, এবার আবার কিছুক্ষণ বিশ্রামের পর আমাদের যাত্রা শুরু। বাবা ওদিকে না, ওদিকে না, পড়ে যাবে। নিচে নামো, নিচে নামো,
এই জয়চন্ডী মাতার মন্দির দর্শন করার জন্য যখন আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি, পথে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাই এবং যেটা জানা যায় যে এখানকার কাশীপুর রাজা তার সৈন্যরা এখান থেকে শত্রুদের ওপর নজর রাখতেন।
ওইদিকে আয়।
কিন্তু সম্ভবত তথ্যটা ঠিক নয়। অ্যাকচুয়ালি এই টাওয়ারগুলোকে বলা হয় সেমাফোর টাওয়ার। এটা অ্যাকচুয়ালি তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানে ব্রিটিশরা আর কি আঠারোশো ষোলো থেকে আঠারোশো তিরিশ সালের মধ্যে মোস্ট প্রবলি বানিয়েছিল। এটা অ্যাকচুয়ালি তথ্য আদান প্রদানের কাজে ব্যবহার হতো। অ্যাকচুয়ালি টেলিগ্রাম যখন আবিষ্কার হয়নি তার আগেকার কথা বলছি। হ্যাঁ, তো কি হতো আগে অ্যাকচুয়ালি আমাদের তথ্য আদান প্রদান হতো মূলত চিঠির মাধ্যমে, কিন্তু খুব দরকারি কোনো খবর চিঠি হিসাবে পাঠালে আগে অনেক সময় লেগে যেত। ফলে যে প্রয়োজনে খবরটি পাঠানো অনেক ক্ষেত্রে সেই প্রয়োজন ফুরিয়ে যাওয়ার পরে উত্তর আসতো। সেই সমস্যা মেটাতে প্রথমে ফ্রান্সে এই সেমাফোর সিগন্যালিং প্রযুক্তি ব্যবহার করা হয় এবং তারপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি হাত ধরে ভারতে প্রবেশ করে। আমাদের এখানে ফোর্ট উইলিয়াম থেকে চুনার ফোর্ট অবধি এই তথ্য আদান প্রদান করা হতো।
এবার দেখা যাক কিভাবে কাজ করে এটা।
মোস্ট প্রবাবলি এইগুলো হয়তো কোনো শেল্টার টাইপের, কেউ অ্যাটাক করলে এখানে হয়তো সৈন্যরা থাকে।
প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ সরকারি তথ্য আদান প্রদানের জন্য কলকাতা থেকে বারাণসী পর্যন্ত প্রতি আট থেকে দশ মাইল অন্তর অন্তর একটা করে টাওয়ার নির্মাণ করা হয়েছে। এবার কি হতো, একটা টাওয়ারের উপর থেকে যখন সিগন্যাল আসতো, ভিজুয়াল সিগন্যাল দেখানো হতো, তারপরে অন্য একটা দূরের টাওয়ার থেকে টেলিস্কোপের মাধ্যমে সেই সিগন্যালটাকে ডিকোড করা হতো এবং তারপরে সেখান থেকে আবার ভিজুয়ালের মাধ্যমে তারপরের টাওয়ারে পাঠানো হতো। এইভাবে সিগন্যালিং এর মাধ্যমে যখন খবরটা যেত তো খুব দ্রুত তখন পৌঁছাতে পারত।
প্রচুর খুচরো পয়সা আনা দরকার ছিল। হ্যাঁ, এখানে নিচে একটা বজরংবলী মন্দির, আর ওটা মূল মন্দির, জয়চন্ডী মাতার মন্দির। মায়ের মন্দিরটা দেখে আসেন।
এই হচ্ছে জয়চন্ডী মাতার মন্দির পাহাড়ের উপরে, এবং মন্দিরের মধ্যে ফটোগ্রাফি অ্যালাউড নয়, তো ভেতরটা আপনাদের দেখাতে পারছি না, চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই জয়চন্ডী কোনো একটা একক পাহাড় নয়, ওই দূরে দুটো পাহাড় দেখতে পাচ্ছেন, এই যে দুটো, এবং যেটার উপর আমরা আছি, এবং সামনের একটি পাহাড়, এই টোটাল চারটি পাহাড় অর্ধচন্দ্রাকারে পাশাপাশি অবস্থিত চারটি পাহাড়। প্রতিটা পাহাড়ের নিজস্ব নাম আছে, একটা যোগী চাল, একটা রাম সীতা, একটা জয়চন্ডী, একটা সিজানো। তো এই চারটে পাহাড় মিলেই জয়চন্ডী, এবং এই হচ্ছে জয়চন্ডী মাতার মন্দির। তো মন্দিরের ভিতরে ফটোগ্রাফি তো অ্যালাউড নয়, আগেই বলেছি, দেখাতে পাচ্ছি না। এবার মন্দির সংলগ্ন এলাকা এবং তার পাশের পাহাড়গুলো দেখাচ্ছি, ভালো করে দেখে নিন।
এই raghunathpur শহর দূরে দেখা যাচ্ছে।
সিঁড়ি ভেঙে পাহাড় চূড়ায় ওঠা যথেষ্ট কষ্টসাধ্য, কিন্তু সেই কষ্ট এক নিমেষে দূর হয়ে যাবে যখন আপনি পাহাড়ের ওপর থেকে নিচের দিকে দেখবেন। কি অপরূপ দৃশ্য, চারিদিকে শুধু সবুজ ঘেরা প্রান্তর, একদিকে শহরের ব্যস্ত জীবন, অন্যদিকে পাহাড়তলির গ্রামীণ জীবন, দুটোই আপনারা উপলব্ধি করতে পারবেন। জয়চন্ডী পাহাড়ের ঠিক নিচেই ইউথ হস্টেল। ইউথ হস্টেল হচ্ছে সব থেকে কম পয়সায় থাকার ভালো জায়গা। আপনারা যারা ইউথ হস্টেল বুকিং করতে চাইছেন তারা সরাসরি অনলাইন থেকে বুক করতে পারেন W W W youth hostel booking dot W B dot gov dot in site থেকে। আশেপাশে আরও কিছু হোটেল আছে, কিন্তু এটাই বেস্ট থাকার জন্য, কম পয়সায়।
সাড়ে চারশো টাকা থেকে শুরু, সতেরোশো টাকা এসি অবধি পেয়ে যাবেন। আমরা এখন মন্দিরের সামনে ছোট্ট একটা পাহাড় মতো আছে, তার উপরে উঠেছি। বেশ বড় চাতাল, সেখান থেকে এই দেখুন জয়চন্ডী মাতার মন্দির, পাশে বজরংবলীর মন্দির, আর অন্যান্য যে পাহাড়গুলো সবকটাই দেখা যাচ্ছে। এদিকে একটা পাহাড়, ওপাশে একটা পাহাড় দেখা গেল। তো সেগুলো আপনার ভিউ দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। এই জায়গাটা বেশ ভালো, মানে একটু ফাঁকা, লোকজনের ভিড়টা কম। তো এই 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 পথ দিয়ে আমরা এসেছি। এবার ওরা আসছে, লাড্ডু গুড্ডু আর রাখি তিনজনই আসছে। এবার ওরা আসলে কিছুক্ষণ আমরা এখানে সময় কাটাবো, তারপরে নিচের দিকে নামবো। নিচে ওই ইউথ হোস্টেল দেখা যাচ্ছে, তার পাশে একটা পুকুরও দেখা যাচ্ছে। এই ইউথ হোস্টেলটার কথাই বলছিলাম, একেবারে জয়চন্ডী পাহাড়ের নিচেই ইউথ হোস্টেল। থাকার পক্ষে বেশ ভালো জায়গা।
কত নিচুতে দেখুন, অনেক নিচুতে এগুলো।
আমরা এখনো চাতালি ওই পাশটা তো আমরা দেখেছি, এই পাশটা চাই।
হ্যাঁ, দেখে আসো এদিকটা, তারপর যেও। ওই দূরে লোকগুলো কাঠ নিয়ে যাচ্ছে।
তোমাকে পিঁপড়ে কামড়াক, কিন্তু আমার আমার বেশি ভয়।
এবার নিচে নামতে হবে।
লোকে রেস্ট নিয়ে নিচ্ছে।
প্রায় নেমে এসেছি, আর একটু পথ, সামান্য একটু গেলেই জয়চন্ডী মাতার দর্শন করে আমাদের ফেরা কমপ্লিট হবে। এবার আমাদের গন্তব্যস্থল হচ্ছে গড়পঞ্চকোট। সেখানে যে গড়পঞ্চকোটের দর্শনীয় স্থানগুলো দেখে তারপর সেখানে দুপুরের খাবার খাবো, খেয়ে পাঞ্চেত ড্যাম, তারপর বিকেলে আবার বরন্তিতে সানসেট। আজকের প্রোগ্রাম হচ্ছে এই। ওই যে ওরা বিশ্রাম নিচ্ছে ওখানে, মন্দিরের গেটটা দেখা যাচ্ছে, ওঠার শুরুতে যে গেটটা। এখানে প্রতি বছর আঠাশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধি একটা মেলা অনুষ্ঠিত হয়, যেখানে আশেপাশের প্রচুর লোকজন এখানে আসে মেলা দেখতে। আর একটা জিনিস জেনে রাখুন, সেটা হচ্ছে যে বিকেল পাঁচটার পরে যদি কেউ আসেন তাহলে কিন্তু আর পাহাড়ে উঠতে দেবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আগামী ভিডিওতে দেখা হবে।